ফাটফাট হয়ে ওয়েব সিরিজ দেখছিলাম, কী আর করবো, যাই বলো না কেন ওয়েব সিরিজটা বেশ ভালো লাগলো, খারাপ না। The time of will এখনও অবধি 3টে সিজন দেখেছি, মোটামুটি আছে। এখানে সব ভেড়িয়া ফেরিয়া মতো, অ্যাকচুয়ালি রাক্ষসের মতো কী সব দেখাচ্ছে, যাই হোক বিচ টাইপের। তো যাই হোক ভালো লাগলো, বেশ মারপিট করছে এরা, মারপিটটা তো দরকার, মারপিট না হলে জীবন চলে না। তো জীবনে মারপিটের ভূমিকা অনেক আছে বেশি, আমি যা মনে করি, যাই হোক না কেন। তো এই শুয়ে বসে দিন কাটছে, ভালো লাগছে না। যাই হোক একটু Shopping করার প্রোগ্রাম আছে, দেখা যাক বিকালের দিকে কী হয়। আপাতত এখনও কোনো ঠিক নাই। তো জীবনেরই যেখানে ঠিক নাই সেখানে Shopping করা একটা বিলাসিতা মনে হয়, যাই হোক না কেন। তো অনেক এখন ঝিমানেই দিনই কাটাচ্ছি, কোনো নতুনত্ব কিছু নেই, একই রকম সব চলছে, মানে রেগুলার যা ঘটে, যা বলো না কেন। প্রজাপতিরা উঠছে, প্রজাপতি না এগুলোকে অ্যাকচুয়ালি মদ বলা হয় না কী সব বালছাল বলে, যাই হোক না কেন। সব ছেলেপিলে যাই হোক, তুই জামা প্যান্ট কিনো, নিজে না কিনতে পারলে লোকের মাধ্যমে কিনে নাও। যেমন আমি তো লোকের টাকায় কিনবো ভাই, আজকে যেমন যাচ্ছি ভাই কিনে দেবে, গিফট করবে আমাকে, তো এসব গিফটের টাকাতেই কিনতে হবে, কী আর করবো। গরিব মানুষের জামা প্যান্ট তো গিফটের টাকাতেই হয় বা লোকের টাকাতেই হয়। যাই হোক, তালের বড়া যারা যারা এখনও খাওনি, তালের বড়াটা খাওয়া উচিত। আবার ট্রেন আবার শুরু হয়ে গেছে, কী আর করবো, বন্ধ করা যাক, বুং বাং বকা।